Hello everyone, welcome back to my channel. তো এটা হচ্ছে হোলির দিন সন্ধ্যাবেলার ভিডিও। তো সেদিন সন্ধ্যাবেলায় আমরা সবাই ভেবেছিলাম সব বাড়ির মেয়েরা মিলে বাইরে কোথাও খেতে যাব, কিন্তু সেদিন এত ঝড় বৃষ্টি হচ্ছিল যে দূরে কোথাও যেতেই পারিনি। তো ফাইনালি আমরা সবাই মিলে আমাদের পাড়াতেই একটা restaurant আছে, ওখানে চলে গেছিলাম। আর আমরা সবাই প্রচণ্ড হাসাহাসি করছিলাম, because restaurant টা খুব ছোট জায়গার মধ্যে ছিল আর নিচে কোনো স্পেসই ছিল না। তো সবাইকে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হচ্ছিল। আর আমরা সব এত হাসাহাসি করছি যে ফাইনালি আমরা কি করে যুদ্ধ করে ওপরে উঠছি। তো এইখানে আমরা সেই নিয়ে কথা বলছি যে ভেঙে গেলে কি হবে সিঁড়ি, এই সেই। আর এত খাড়াই সিঁড়ি ছিল যে কি বলবো। তো ফাইনালি আমরা সবাই ওপরে পৌঁছে গেছি।
আমরা সব এসে বসে পড়েছি। সুন্দর, আমার এই গদিটা কিন্তু খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমারও ভালো লেগেছে। ও ওরা খাবি খাবি।
দাঁড়িয়েই পড়েছে।
আছে কিন্তু সব স্পুনে না আনিনি তো, ওটাই পরে মনে
আমাদের holi dinner করতে আমরা এসে গেছি। ও সব এসে যাচ্ছে এখানে, ওয়াও, সবাই এসে গেছে।
স্টার্টার নন ভেজ। যে দুটো স্টার্টার বললাম ওই দুটো একটু আগে দিই, তারপর এটা নিই। না না, একদম কম না,
মুখের থেকে রঙই উঠছে,
আমাদের মুখে থেকে রং হচ্ছে না, আমরা খেলেছি এখন।
কিন্তু আমারটা তাও উঠে গেছে।
ওগুলো থাকবেই।
আপনার স্প্রাইট চিন্তা করছে, তাড়াতাড়ি লোক দাঁড়িয়ে আছে। স্প্রাইট, স্প্রাইট দুটো Thums Up.
স্প্রাইট, থামস up, দুটো থামস আপ আর একটা ফান্টা পেলে ভালো, না পেলে মাজা নাকি বলবো।
Why are you
তুমি কি এইটার সাথে মাজা খাবে?
I want to order নিয়ে চলে যাওয়ার পরে ছোট মেনু কার্ড দেখছে, কোনো মানে আছে?
কেএফসি নে,
যখন যখন ওয়েটার নিতে এসেছিল অর্ডার, তখন তো একটা কথাও বললি না। এখন পড়াশোনা করছে।
Why?
এখন ওর অর্ডার দেখে কি হবে? এখন ওর যখন অর্ডার নিতে এসেছিল তখন ও ফোনে বিজি।
আমি ভগবান জানে। পরের বারের জন্য,
পরের বার কতটা দেবে সেটা দেখছে আর
পরের বারের
না,
কি।
কিন্তু ডিসাইড কর, সিস্টারদের তো দিন চলেই যাচ্ছে।
এই তো এটাই তো আজকেই তো করছে তো।
হ্যাঁ, না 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 না, অসম্ভব।
না ও এটা খাবে না, আমি বললাম করে দে।
না না না, আমরা আমরা না, আমরা মাংস ভাত খাবো, আমরা মাংস ভাত খাবো,
যা পাচ্ছিস নে।
হ্যাঁ, মাংস ভাত খাবো।
আমরা রাতে মাংস ভাত খাবো। মিক্স ফ্রাইড রাইস এসছে।
এটা পেপারে যদি হয় বা এটা গোলমরিচের ঝাল।
এটা চিলি ফিশ না?
হ্যাঁ অল্প ঝাল তুমি তো বললে।
চিলি ফিশ দেওয়া হচ্ছে।
পেপারের ঝাল কোনো অসুবিধা নেই, খেয়ে নাও।
খা, তুই শুরু করে দিলি?
না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এইটাতে করে দাও, এটা তো পরে
হ্যাঁ, পেপার চিকেন, চিলি পেপার চিকেনটা দেখতে সুন্দর হয়েছে।
Our party has started.
Yeah.
তুই নিবি? নেই নে।
হুম হুম
Very nice.
আমরা নিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, এটা চিলি প্রন, এটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপার চিকেন। হ্যাঁ, আর ওটা কি, এটা ফিশের প্রিপারেশন না, চিলি ফিশ টাইপের,
তুমি শেষ করো যেটুকু।
Dry chilli fish. আচ্ছা, দিদিভাই এখানে মন দিয়ে খেতে ব্যস্ত, আর কোনো দিকে তাকাচ্ছিস না তুই, পুরো ঘোড়ার মতো খাচ্ছিস, কানগুলো চারপাশে বন্ধ করে।
হ্যাঁ মানে ভালো হয়েছে। এই না চিলি হুম বলতো আমরা ইতি দাও।
হ্যাঁ মেম্মা কেমন লাগছে? আচ্ছা খাও। ছোট ছোট কেমন লাগছে?
নেক্সট উইকেন্ড হবে না, তারপর এপ্রিল বললো।
হুম, তোরা চল।
নেক্সট উইকেন্ডে দুদিনই তো নেবো। এই বাটিটা ভেতরে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিচ্ছি।
এই হ্যাঁ রিয়া, তোরা না ভেতর ভেতর।
আর সাথে আমরা মাজা, স্প্রাইট আর থামস আপ ফামস আপ ফ্যান্টা সব নিয়ে নিচ্ছি, যার যেটা ইচ্ছা।
এখানে আরেকটা, এখানে আরেকটা।
প্রত্যেক মাসে ডাক্তার দেখিয়েছি, তারপর ফেরা হয়ে আমি এখন ছেড়ে দিয়ে সব খাচ্ছি আর চবনপ্রাশ খাচ্ছি। আরে না মাসি, ও তো পড়তে পারবে না।
আমাদের খাওয়া দাওয়া ফিনিশ, আমরা এখন বাড়ি ফিরছি সবাই। আমরা দারুণ খাওয়া দাওয়া করে নিয়েছি।
হ্যাঁ আমি দিয়ে
কিরে কেমন হাওয়া দিয়েছে, আবার ঝড় উঠলো না কিরে? বাবা মেম্মা শাড়ি পরে তো মুড়ে যাচ্ছে।
আমরা গল্প করে একদম আসতে আসতে তোমরা তাও।
এখন ওদেরকে বাড়িতে আমরা ছেড়ে এবার আমরা আমাদের বাড়ি চলে যাচ্ছি। কে উঠেছে কোলে? কে উঠেছে? কোন বেবিটা এটা? কতদিনের বেবি এটা? হ্যাঁ বেবি কোলে উঠেছে।
আবার তাড়াতাড়ি নেক্সট প্রোগ্রাম হবে।
বেবি বাই। না মা পারবে না, তুই হাঁট একটু।